কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা।
নিশুতি রাতে গোটা শহর যখন ঘুমিয়ে পড়ে তখন জেগে থাকেন তারা। পাড়া, মহল্লা, প্রতিষ্ঠান কিংবা বাড়ির নিরাপত্তা নিশ্চিন্তে তাদের প্রাণান্তকর প্রয়াস নিশ্চিন্ত রাখে মহাজনকে। কিন্তু ভেবেছেন নির্ঘুম এক একটি রাত কেমন কাটে এ পেশার মানুষের?
আমরা দেখতে বেরিয়েছিলাম একজন নৈশ প্রহরী কিভাবে তাদের কাজের বিশ্বস্ততার স্বাক্ষর রাখেন। চলুন জেনে আসি তাদের সে অজানা গল্প।
আমরা যখন ডিউটিতে ছিলাম না সেখনই বিভিন্ন জায়গার থেকে আইসে অকারেন্স করে এলাকার বদনাম ছড়ায় চলে যেত। পরে আমরা কমিটি গঠন করে আমরা ডিউটি চালু করার পরে চুরি, ছিনতাই, ডাকাতি কোনো কিছুই নাই।
ঘুম তো দূরের কথা, ঝিম লাগানোরই জো নেই হুসাইন রিন্টুর। পাছে ক্ষতি হলে দায়ভার যেন সব তার।
বাইসেন্স একটু সমস্যা হয়ে গেল, তারপরে অনেক সময় আমাদের ডেমারেজ গুনতে হয়। দেখা যাচ্ছে বাইসেন্স হতেই পারে, আমরা তো কারোর একেবারে পার্মানেন্ট না। আমরা এলাকা ই করে শহরবাসী সবাই দেখা যাচ্ছে এই জায়গাতে আর এক জায়গায় গেলাম, বাইসেন্স একটা দুর্ঘটনা ঘটেই পারে। এর জন্য তো সব দিক থেকে অশান্তি, বিভিন্ন চাপ তো আমরা সহ্য করতে পারবো না। অনেক সময় পুলিশের ভয় দেখায়, ই করে। তো এটা তো আমরা তো আরও এলাকার অল্প টাকা স্যালারি হিসাবে সেইভাবে এলাকাটা শান্তিতে থাকে, শহরবাসীর লোকজন যেন ভালোভাবে ঘুমাতে পারে। যারা সবাই আরামসে ঘুমোয়, সবাই যখন ওঠে আমরা সেখন যাই দিনের আলোয় ঘুমাতে যাই, আর আমরা রাতের সময় অন্ধকারের সময় জায়গায় সবারই খেয়াল করি।
এক একটা ছায়া, এক একটা শব্দ, সবকিছুর ওপরই সতর্ক নজর তাদের। দায়িত্ব পালনে সেই মানুষগুলোই আবার পড়ে জীবন ঝুঁকিতেই। কখনো বা দোষ কাঁধে নিয়েও মায়া ছাড়তে হয় এ ধরনীর।
যখন একটা চোর আসবে বা ডাকাত আসবে, তারা তো খালি হাতে আসবে না। অবশ্যই তাদের কাছে কোনো না কোনো মানে ছুরি, চাকু বা অন্য ধরনের অস্ত্র যাই হোক কিছু থাকবে। এটা প্রোটেক্ট তো আমাদের করতে হবে। তখন তো জীবনের একটা ঝুঁকি থাকবেই।
ঘুমানো যায় না, ঘুমানো যেহেতু এ কাজটা, এ পেশাটা খুব কষ্টের কিন্তু, হ্যাঁ, কারণ সহজে এখানে কেউ আসতে চায় না, হয়তো বা পরিস্থিতির কারণে, হ্যাঁ, জীবিকার প্রয়োজনে আসে। বেশিরভাগই হতদরিদ্র গরিব মানুষ। এখন যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমাদের তো দেওয়ার মতো সামর্থ্য বা পরিস্থিতি নাই।
হয়তো চুরি হয়ে গেছে, তার একটা ক্ষতিপূরণও তাদের পরে এসে পড়ে, তাদেরকে সেটা এককালীন অথবা মাসে মাসে বেতন থেকেও কর্তন করে, এরকম জানা গেছে আর কি, আমরা জেনেছি। সেখানে তো অবশ্যই একটা আতঙ্ক থাকে।
তাদের জীবনের ঝুঁকিটা প্রচুর। তাদের জীবনের ঝুঁকিটা এমন হয় যে দেখা যাচ্ছে যে একটা ডাকাতি আসলো কি এটা চুরি করতে আসলো, আসার পরে দেখা যাচ্ছে যে এই লোক কড়াই ট্যাকেল দিতে পারলো না, তাদের কি করলো, তাদের মারলো আর জখম করলো, অনেক সময় পিটায় মেরে থুয়ে যায়। এদের জীবনের প্রচণ্ড রিস্ক দাঁড়ায় যায়। এই ধরনের মার্কেটগুলো যদি চুরি ডাকাতি হয় তাহলে তো রিস্ক, খুবই রিস্ক। তাহলে মানুষ, সাধারণ মানুষ ব্যবসা করবে কী করে, আসবে কী করে, থাকবে কী করে? বাসা বাড়ির ক্ষেত্রে ওই একই কেস, কিন্তু বাসা বাড়ির ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে মহল্লায় চিল্লেন দিলে অনেক লোক বেরোয়, কিন্তু শহরের পরে মার্কেট চিল্লেন দিলে কেউই বেরোয় না। কোনো চুরির ঘটনা ঘটে গেলে দেখা যাচ্ছে প্রধান দায়িত্ব পড়ে গার্ডের পরে, কিন্তু গার্ড তো তারা চোর না, কিন্তু তারা পেটের দায় এই রাতটা জাগে। এই যে রাত জাগা কম কষ্ট না, আবার দিনেও ডিউটি পড়ে তাদের। সেই ব্যক্তিরা জীবন কি, সেই ব্যক্তিরা অপবাদ নিয়ে ঘাড়ে নিয়ে ঝুলে থাকতে হয়, নাহলে তার আত্মহত্যা করতে হয়। তার তার ফ্যামিলি আছে, ফ্যামিলির সামনে মুখ দেখাতে পারে না, জামাই মেয়ে আছে, অনেকেরই জামাই মেয়ে আছে, জামাই মেয়েদের সামনে মুখ দেখানো যায় না। দেখা যাচ্ছে সাপোজ আমি একটা কথা বলি যে আমার আজকে গার্ডের ডিউটি আছে, এখন ইনকেস যদি আজকে কোনো ঘটনা ঘটে যায় তাহলে আমি আমার সন্তানকে সামনে মুখ দেখাবো কী করে, আমি তো দোষী না এখানে। তারপরেও তো আমার নিজের কাছে খারাপ লাগছে যে আমি থাকাকালীন চুরিটা হয়েছে, কি আমি থাকাকালীন এই জিনিসটা হারাইছে, আমার বাল বাচ্চারা কালকে জানতে পারবে। নেটের যুগ এখন, সাথে সাথে কিছু হলেই নেটে দিয়ে দেয়, দিলে আমার ফ্যামিলিটা একটা সমাজে মাথা নিচে করে থাকতে হবে, আমার ফ্যামিলিটারই মাথা নিচে করে থাকবে। কারণ সবাই যখন জেনে যাবে ও তাহলে তোমার স্বামী মনে হয় হচ্ছে কিনা নাইট ডিউটি দিচ্ছে, চুরি করেছে, তাহলে আমার ফ্যামিলিটার সামনে কোন জায়গায় দাঁড়াবে? এই যে সঠিক বিচারটা কিটা দিতে পারবে?
এরা অজানা নায়ক, যাদের মুখ কেউ মনে রাখে না। তারপরও নিরাপদ সকালটা তাদের দান, তবে নেই কোনো স্বীকৃতি।
নিরাপত্তা প্রহরীর কাছ থেকে বয়স্ক লোক হয়তো বয়সের ক্রাইটেরিয়ায় পূর্ণাঙ্গ আসে নাই, পঁয়ষট্টি এবং বাষট্টি তাদের কম আছে, তাদেরকে চিকিৎসা সহায়তা সমাজসেবা অধিদপ্তর হসপিটাল সমাজসেবা কার্যালয় সব জেলা পর্যায়ে এবং উপজেলার ক্ষেত্রে উপজেলা সমাজ রোগী কল্যাণ সমিতি আছে, সেখান থেকে তাদেরকে চিকিৎসা সহায়তা দেওয়া হয়।
বিক্ষুব্ধ ঝঞ্ঝা পেরিয়ে যে মানুষগুলো আপনার আমার রাতের ঘুম নির্বিঘ্ন করছে দুর্মূল্যের এই বাজারে, সে পেশাজীবীদের সরকারি ভাতার আওতায় আনার দাবি সচেতন মহলের।
নাগরিকেরও অধিকার আছে যে নাগরিকরা যখন যে যে পেশায় আছে তাদের সেই পেশা সম্পর্কে সরকার অবহিত হবে এবং যেখানে ঘাটতি আছে সেখানে সরকারের সহযোগিতা আসবে। নৈশ প্রহরীর ব্যাপারেও সরকার এটা চিন্তা করতেই পারে যে নৈশ প্রহরী হলে পরে তাদেরকে এই সুবিধা, অন্তত পক্ষে কিছুই না হলে পরেও একটা যদি রেশনিংয়ের ব্যবস্থা যদি করা হয়, স্বল্প মূল্যে সরকারি দ্রব্যাদি তারা কিনতে পারবে। অর্থাৎ এরা অনেকটা আনসারের ভূমিকায় কাজ করে বা পুলিশের ভূমিকায় কাজ করে, এরা অনেকটা সরকারের সহযোগিতা করে। চুরি ডাকাতি বন্ধ করা এটা সরকারের যেমন দায়িত্ব, নৈশ প্রহরীরা সরকারকে সহযোগিতা করে আলটিমেটলি। কাজে এটা আমি মনে করি যে সরকার এদেরকে এই যে কোনোভাবেই হোক না কেন কিছু সহযোগিতা করলে পরে অনেক মানুষ উৎসাহী হবে এবং তারা সবচেয়ে বড় বিষয় হলো তাদের যে দৈন্যদশা, এই দৈন্যদশার থেকে তারা মুক্তি পাবে।
Subornovumi desk, Jessore.
তবু বুড়ির মন পাইলাম না রে, বুড়া হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে।